আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর সকাল সকালে উঠে পড়ছি আল্লাহর রহমতে। আমি আজকে 6:30টায় ঘুম ভাঙছে, আজকে নামাজ পড়তে পারি নাই বাবুর জন্য। আর এখন স্কুলে গেছে সিদরাতুল, আম্মা নিয়ে গেল। আমি উঠে নাস্তা বানাইতে চলে আসছি। আব্বু চা চাচ্ছে, চা দিব। আর একটু গুছাই নিচ্ছি, ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে তো রান্নাঘরে আসলে একটু কাজ করতেই হয়, তাই রান্নাঘরে একটু কাজ করার জন্য হাতে নিচ্ছি ঝাড়ু। আর আম্মা সিদরাতুলকে দিয়ে এখনও আসি নাই। শোভার স্যার আসছিল মনে হয় 6টায়, শোভা ঘুমাচ্ছে এখন, স্যার পড়াই গেছে।
অনেক কষ্ট, লাস্টে ম্যানেজার হয়ে গেছিলাম।
না, প্রথম যাওয়ার পর একটু কষ্ট হয়েছিল, তারপরে ভালো কষ্ট হয়েছিল।
দুনিয়াটাই কঠিন, বাস্তব জীবন বড় কঠিন।
অনেকখানি হাত কাটছে।
হ্যাঁ,
এই কোন আঙ্গুলের এখান থেকে একটু উঠে চলে গেছে, আর এখান থেকে এতখানি কাটা, অনেক রক্ত পড়ছে।
তারপরে দেখলো কে? দেখলো কে?
কে ওখানে ওই কুক বলেছে, হাত দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে, আর বলেছে জীবনে মনে হয় তুই কাজই করিস নাই। ঠিক আছে, আমি তো এইসব কাজ করি নাই।
ও তো কাজই করিনি, ঠিকই বলেছে।
মন মানসিকতাও ভালো খারাপ অনেক।
হুম।
কাজ করো না ভালো। সবাই স্কুলে যাওয়ার আগে কি বানাচ্ছে এটা?
হলো face pack.
Face pack.
কোন দিক দিয়ে ঘুরে?
শোভার এটা কি কোথাও দেখছো?
হ্যাঁ দেখছি, বান্ধবী বলছে।
বান্ধবীরা বলছে
বান্ধবী বলছে কি কি দিছো?
কি যেন হলো, ভাতের ভেজানো পানি আর হলো।
ভাতের চাল রাতে ভিজা রাখছিলাম।
ভাতে চাল ভিজায় রাখে।
আমি এসে দেখছি একটা গ্লাসের মধ্যে ভাতের চাল ভিজানো। আমি আম্মাকে প্রশ্ন করছি এই চাল কেন ভিজানো? করছে তোমার মেয়ে। আমি মনে করছি সিদরাতুল খেলার জন্য ভিজাইছে, এখন যে তুমি ভিজায় রাখছো তা তো জানি না।
ও আচ্ছা, তুমি মাখবা
হ্যাঁ মাখবো না কেন, সুন্দর।
এখন?
এখন মাখতে হবে এটা?
আমি এখন মাখি স্কুলে চলে যাব।
এটা ক্রিম
না না, এটা একটা প্যাক,
আল্লাহ রে, প্যাক ওর মুখে কি গরম বের হচ্ছে না?
মানে ফেস ওয়াশ,
ফেস ওয়াশ নাকি?
বুঝতে পারছি। গোসলের আগে মাখবা।
হ্যাঁ।
সকালের নাস্তার জন্য ঢেঁড়স ভাজি করতেছি, আর ডিম ভেজে নেব এখন। শোভা আর শোভার দাদু নাস্তা করবে, আব্বু দোকানে যাবে আর শোভা স্কুলে যাবে।
এই যে শোভা মাখছে, দেখি গলায়ও মাখছো, হাতেও মাখতে হবে।
দেখি, হ্যাঁ, অনেক নরম, ক্রিমের মতো অনেক।
না, চালটা তুমি সিদ্ধ করছো, আমি সিদ্ধ করলে ঠিক আছে, সিদ্ধ ভালো
তা আমাকে বলবা না,
দানা দানা হয়েছে এর জন্য।
আরো সিদ্ধ করতে হয়।
আরো সিদ্ধ একদম ক্রিম হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কি হয়ে গেছে না, এই যে ছোট ছোট।
ছোট মানুষের দাঁত
ভালো।
এই তো 2 পিস পাউরুটি শোভাকে ভেজে দিচ্ছি। আর শোভা তো খায়, শোভাও খাইতে চায় না, সিদরাতুলও টিফিনে।
সিদ্ধ তুলে টিফিনের এখন কালকে পাউরুটি সব ফেলে দিলাম।
কালকের পাউরুটি এখন ফেলে দিলাম।
কথা বলছি না,
কি জ্বালাতন, বাচ্চা কাচ্চা তো একটু খাবে, খাবার খেতেই চায় না। দেরি হয়ে যাচ্ছে শোভা তোমার, আমার নাস্তা বানানি শেষ। পটল আর আলু দিয়ে রান্না করব পাঙাশ মাছ। এখানে পুঁইয়ের শাক আর কালার ডাল সিদ্ধ করে নিচ্ছি, আর ডিম সিদ্ধ দিচ্ছি শোভার জন্য। আলু দিয়ে ডিম রান্না করব। এখানে আছে পাঙাশ মাছ লেবু দিয়ে মাখা রাখছি, আর এটা পটলের চুচা ছিলকা, এটা ভর্তা করব। কালো জিরা দিয়ে রসুন বেশি করে দিয়ে ভর্তা করব, খেতে ভালোই লাগবে। আর আমি মাছগুলো একটু লেবু চিপে দিয়ে মেখে রাখছি, তাহলে গন্ধটা তাড়াতাড়ি চলে যাবে। আর এটা রান্না করব। না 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 কোলে নেওয়া যাবে না, ভাত খাই না যে বাচ্চা তাকে কোলে নিব না, আম্মু নাই। পুঁই শাকটা তেলে দিয়ে দিলাম, আর এদিকে তরকারিটা ধুয়ে রেডি করে রাখছি। মাছে হলুদ লবণ মেখে রাখছি, এখন ভেজে নেব। জন্য ভাত নিয়ে যাবে আমার টিফিনে। আর এই যে দুপুরে রান্না শুরু করে দিচ্ছি, আলুটা আগে ভেজে নিচ্ছি। এদিকে মাছ ভাজা হচ্ছে। সব কিছু কেটে কুটে রান্না করতে একটু দেরি হয়ে যায়। আর এই যে পুঁইয়ের শাক রান্নাটা হয়ে গেছে, নামাই রাখছি। একটু আমি মাছের থেকে তেলগুলো এখানে ঢেলে দিব, অনেক তেল বের হয়েছে, এই তেল দিয়ে আমার রান্না হয়ে যাবে।
আলুটা ভাজা হলে আমি দিয়ে দিব পটল। লাল লাল হয়ে গেলে আলু ভাজা হয়ে গেছে, পটলটা দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। পটল ভাজতে ভাজতে আমি মশলা দিব। আলাদা করে ভাজলে তেল আলা মাছ আরও তেল হয় একটু বেশি। আর এই যে মাছ একটু উল্টা পাল্টা করে দিচ্ছি। একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আলু আর পটল ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা ভাজা হলে আমি সব রকম মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হালকা গুঁড়া মরিচ। একটু ভেজে নিলে ভালো হয় খেতে, তার জন্য ভেজে নিলাম। আজকে দেখেন রোদ উঠছে ভালোই, রোদ ঠান্ডা, ভালোই বাতাস, ঠান্ডা বাতাস, সেই সুন্দর বাতাস। জানালা খোলার পরে প্রাণটা জুড়ে গেল, খুবই সুন্দর বাতাস। জানালা খোলা থাকলে আমার চুলা বন্ধ হয়ে যায়, তার জন্য জানালা বন্ধ থাকে। আদা রসুন বাটা দিয়ে দেবো এখন। রান্না ততক্ষণ হয়ে যায়, বাচ্চাদের টিফিন বানানো, বাচ্চা স্কুলে যাওয়া, ওই জন্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দেবো। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তরকারি আর মশলাটা ভালো করে এখন কষিয়ে নেব। কি রান্না করতেছ?
কি রান্না করবো?
পাঙাশ মাছ, তেল মাছ আছে তো, ভালো লাগবে খেতে। তেল মেল অল্প দিয়ে রান্না করলাম তার জন্য। আর ওই চুলাই শোভার জন্য ডিম রান্না করবো, আলু সিদ্ধ দিছি। তো ডিম রান্না করতেছি শোভার জন্য আলু দিয়ে। মশলাটা কষানো দেখাই নাই, মশলা কষানো হয়ে গেছে। আর এদিকে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, একটু পরেই নামিয়ে দেব। এদিকে মশলা কষাই নিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি ছিলে। একটু তাড়াতাড়ি করতেছি যেহেতু বাবু বড় কুমারের বাসায় এসে গেলে আমার কাজ করা খুব অসুবিধা হবে। আলু দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দেব। পটল আলু দিয়ে আমি পাঙাশ মাছ রান্না করছি, রান্না হয়ে গেছে, নামিয়ে রাখছি। আর এদিকে ডিমেতে একটু টমেটো দিয়ে দিলাম, রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এখন কাজ শেষ, ভাত চুলাই দিব। আর কয়েকটা থালা বাসন আছে, এগুলা মেজে নিব। এই যে, তাই আমার কাজ শেষ হয়ে যাবে, রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘরের কাজ শেষ, ভাত ফুটতেছে, আমি যাই নিচে, নিচে যাই একটু ঘরগুলা গোছাই আসি। আম্মা সিদরাতুলের সঙ্গে স্কুলে আছে। আসলে না কাজ করলে হয়। এই যে ফ্যানটা মুছলাম, চকচক করছে। বিছনার চাদরটা একটু তুলে ধুয়ে দিচ্ছি।
আত্মীয় হই।
আমি বললাম যে আমি কীভাবে আসতাম দেখি।
এই যে আব্বু আর আমরা দুজনে ভাত খাচ্ছি, এখন রমিতা মা খায় নাই, আম্মারে খাওয়া শেষ। আর আব্বু এসে বলতেছে যে আমার আত্মীয় নাকি কে দোকানে আসছিল।
বিয়ে শাদী।
বিয়ে শাড়ি।
বিয়ে শাদী।
একবার আমি দেখলাম,
হয়তো।
কিন্তু আমি চিনতে পারলাম না, মুখটা ঘুরায় চা দিছিলেন।
তা প্রথম কবে দিলাম, তখন নেওয়ার পরে তখন আবার সেভেন আপ।
হ্যাঁ, আমার আত্মীয়, সব আমার আত্মীয় আসতেছে, বিয়ে হচ্ছে এত।
হুম। এখন একটু কম হচ্ছে। লিচু হলে দেখুন বিয়ে উল্টে যাবে। লিচু গাছ বেচতো।
লিচুই নাই এবার।
যাই আছে তা তো 10-20 কোটি টাকা তো মালিক আছে সব মিলা
তো আসরের নামাজ পড়ে একটু উপরে যাচ্ছি, বাচ্চাদের নাস্তা বানাই দিতে হবে।
তোমার।
দেখি কি বানাই আমার শাশুড়ি আর ননদ। যাচ্ছি অন্ধকার করে রুমে। এই তো মুরগির মাংস আর ইয়ে ভাজা হচ্ছে, কি যেন ভুলে গেলাম নামটা, সসেস। এটা দিয়ে এখন পিৎজা বানানো হবে, আর বানাবে আমার ননদ। ও রান্না করে নিচ্ছে মাংসটা। মাখায় রাখছিল না আগে, মাখানোটা দেখাইনি, কাজ করতেছিলাম। আর আটাও মেখে রাখছে এই যে দেখেন। আর এদিকে আমাদের দুর্ঘটনা, সারা দোলনায় থেকে পড়ে উপর হয় পড়ে নাকে লাগছে, নাক ফেটে গেছে, ভিতরে মনে হয় রক্ত বের হচ্ছে, ওই জন্য ভিডিওটা দেখাইতে পারিনি। সারা নাকে লাগছে।
ওর বাপ দেখো দেখো, বাপের মন খারাপ, খামা খাই দেখাবা কেন এগুলো?
না না, এই যে নাক ফুলে যাচ্ছে যে সময় দেখেন, 1 ঘন্টা হয়নি, আধা ঘন্টার ভিতরে, হ্যাঁ 10 মিনিট হয়েছে।
না, 10 মিনিট হয়েছে।
নাকটা কত বড় হয়ে গেছে দেখি বাবা, একটু পরেই নিয়ে যাব ইমার্জেন্সিতে।
এমনি ক্যামেরা বল।
ভয় পাচ্ছিল, আমার কোলের ভিতরে ছিল এতক্ষণে, দেখেন এখানেও লাগছে।
কি জন্য আমি ওই মিউচুয়ালটা ব্যাংক থেকে ফোন আসতেছে বারবার, আমি কাটতেছি বারবার। ও।
তাই দেখাবো না কেন, চুলায় মানুষ বানায় না, তাই ওভেনে আমরা ফ্রাই প্যানেই বানাচ্ছি।
দেখি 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 সবাই।
পরে দেখান, এখন দেখান।
হ্যাঁ, এখন তো বানাই মানুষ।
না, কিভাবে বানাচ্ছি সেটা দেখাবো না, কি কি উপকরণ লাগে। এখন দিচ্ছে সস না, আর এটা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া।
আরো দাও সস, আরো দাও, আরো দাও সস, দিবা না আরো?
আর সস দেওয়া লাগবে।
আচ্ছা থাক।
এবার কি দিবা?
এটা কি? এবার ক্যাপসিকাম দিচ্ছে সবুজটা।
লালও আনিছো?
হ্যাঁ লালও আনেছি, ওই যে লালটা কেটে রাখছে।
কখন খেলছো?
আনছো।
হ্যাঁ
এনে কিনে ফেলছে।
বাবা বরফ দিয়ে স্যাক নিচ্ছ?
কাজের কাজ করতেছে।
এতক্ষণ ধরিয়ে দিলাম, একটু একটু খাচ্ছি, একটু কিছু এই নাকে এই জায়গাতে মতো হয়ে গেছে।
সবুজ হয়ে গেছে।
একদম না গুছা, আরো গুছা হয় না।
আল্লাহ,
রোজ টানা লাগবে বুঝছো? আমি এখন
আমার মতন চোখা তো একটারও নাই।
এই যে আমার মেজো মিয়ার চোখা নাক, এই যে এই যে
অত না, আমার মতন না, আমার মেয়েরও না, তোমার মেয়েরও না,
না।
তোমার শাড়ির মতন না, হ্যাঁ শাড়ির মতন করতে যাচ্ছে
আমার মেয়েরও না, আমার মেয়েরও না, তোমার মেয়েরও না।
হুম
কথা।
হ্যাঁ সুন্দর লাগছে।
লবণ দিবি না?
সিটটা তুলে এসে বসে আছে।
আমার দোকান ভিডিও করতেছে, দেখতেছেন না কখন কি দিচ্ছে।
দিয়ে দিচ্ছে লাল মরিচের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছে।
ওই তো ওটাই তো চিলি ফ্লেক্স।
কি দেখছি আমরা আপু, কি দেখছি?
এবার গোলমরিচের গুঁড়া।
দুইটা একবারে রেডি করে।
মেয়ে তো ভালোই জানে।
হ্যাঁ খুব সুন্দর পারে, জানবে না
জানবে না কেন?
হ্যাঁ সবই জানে।
কেন।
আমি তো আমার অন্য গুণ আছে, এই গুণ নাই, রান্না বান্নার গুণ নাই। আর রান্না বান্নার গুণটাই আসল।
বানাই ফুপি বলো কে খাবে আজকে?
পিৎজা সবাই
সবাই। এই যে আর একটা বসা দিচ্ছে, এটা মুখ লাগাও। হাই হাই আমার হাতে লেগে গেছে।
একটু খেয়ে দেখি ভালো।
সিটটা তুলে বসা বসা করে খাওয়াচ্ছে। সস দেওয়া হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা তুমি এটা বসা দাও, তাহলে আমি নামাজ পড়ে আসি। এই যে এই গামলা থেকে কি ধুবা এটা নাকি বেরিয়ে হয়ে যাবনি?
ওর ফুপি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ক্যাপসিকাম দিচ্ছে,
কোনটা দিয়ে? এই দেখেন একটা গামলা থুইছে, দেখো।
পরে একটু ধুয়ে নেন।
ধোয়া। এই দেখো মাজা পরিষ্কার তার,
দিয়ে দিচ্ছে লাল ক্যাপসিকাম।
আমি নামাজ পড়বো।
দেখছো একদম পারফেক্ট।
এবার পেঁয়াজ।
ও তুমি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা আমি নামাজ পড়তে যাচ্ছি বাবা, বানানোর পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ থাকো, নামাজ পড়ে আসি, নিচে যাই।
সিঁড়ি অন্ধকার, থাইয়ের কাজ হচ্ছে পাশে। সারা পড়ে যায়, অনেক কষ্ট পাচ্ছি। কই চাবি কই?
আসলে পড়ে যাচ্ছে।
সারা এখানে বসে থাকুক, আমি নামাজ পড়ে। ও একটা বানানো শেষ, খাওয়া শেষ।
হ্যাঁ, ওখানে 3 পিস দিলাম ওই রুমে, তোর এ খাইলো, যে ও খাইলো।
কেমন হয়েছে শোভা?
এক পিস
শোভা কেমন হয়েছে?
এই হয়েছে।
সেই হয়েছে।
আমাকে দেওয়ারও
দিচ্ছি, দাঁড়াও, কাটো কাটে দাও, সুন্দর করে পিস পিস করো।
কাটে দাও, কাছের থেকে দেখাই, দেখেন কত সুন্দর হয়েছে। আমরা সব টেবিলে না, এখন সব ঘরে সন্ধ্যার পরে। এ দেখেন একটা বানানো শেষ মিতা ফুম্মা, খাওয়াও শেষ, বুঝছেন?
ওই সাইডে কিন্তু ওই যে শোভা কোন সাইডে খাবি? একটা খাই
এই সাইডে বেশি চিজ।
ও একটা খাওয়া শেষ।
একটা খাওয়াও শেষ।
একটা কতটুকু শোভা খাইলো, ওরা তিনজন খাইলো, তারপরে
আচ্ছা অসুবিধা না,
আচ্ছা এবার দুই তিনটে একবারে বানানি হবে,
ও খাইলো।
আমি একটা ইয়ে
এই বাসায় 5টা লাগবে, 2 3টা
এই যে চিজের
5টা লাগবে।
না।
কাছে হলো ইয়ে সিদ্ধান্ত খাবে।
আমি একা একটা খাইতে পারি।
এই টুটকালি খাওয়া ভালোই পারে।
আমি একটু
ওই সিদরাতুলের মতো হয়েছে ফুপি না?
একদম ফুপির মতো হয়েছে।
সিদরাতুল কই?
সে তো দেখছি না তো।
দেখে আসি। সিদরাতুল কই তুমি? আসো। এই ঘরে নাই? ও তোমরা সবাই এখানে? ও আচ্ছা ঠিক আছে।
ওদের দিছিস?
এখানে সবাই গল্প করছে, কাটা হচ্ছে।
এই করে না ফ্যান
তোমার ফুফা ছুটি বলে আবার এখনো ফান করছে। কই কি বলিস ব্যাংক কালারে? তাই আমি বলেছি এক কথা।
কেমন লাগছে আব্বু? এত স্বাদ, মানে চোখ বন্ধ করে বলার ভাষা নাই সিদরাতুলের, বুঝছো?
থামো,
বিদায় দাও
এসে কাজটা করে দিয়ে যা। ওখানে
উঠবে
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
নাম্বার আছে।
এত ক্রিম এত খাবো না,
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
মিতা ফুম্মা, আল্লাহ হাফেজ দিয়ে দেন আম্মা আর মিতা
ওই তোমার মেয়ে,
মেয়েটা খা।
তোমার দুষ্টু মেয়ে লাইক করবেন, কমেন্ট করবেন। ওই কি করতেছে? হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আম্মা আল্লাহ হাফেজ,
ওরে ময়না আমার শোনা কি লাগছে গো।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
ও বাবা বাবা, টাটা দাও, আল্লাহ হাফেজ দাও।
সারা আল্লাহ হাফেজ, সারা আল্লাহ হাফেজ দিয়ে দাও,
খাবার পাইছে।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
পাশে আছে
সবাই আল্লাহ হাফেজ।
না দিলি সরে গেছে না, কিছু কাটে দিনি।
খাইতে খা।
থাম থাম, কাজটাই করে এই কাজ।
আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
পানি উঠা দাও, পানি।